ব্রাহ্মণবাড়িয়ায় ফল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে শিক্ষার্থীদের মাঝে ৭,৬০০ বিভিন্ন জাতের ফল ও ঔষধি গাছের চারা বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভি ডেস্ক রিপোর্ট। ফারজানা রশিদ ঢালির সহযোগিতায় বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে।
২০২৪-২৫ অর্থ বছরে নিম, জাম, বেল ও কাঁঠালের চারা উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে চারা বিতরণ করা হয়েছে। বুধবার সকাল ১১টায় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোস্তফা ইমরান হোসেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়ার সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি অফিসার শাহানা বেগম, অতিরিক্ত কৃষি অফিসার সালমা সুলতানা সহ আরও অনেকে। এ সময় সদর উপজেলার ৮১টি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ১৯০০ শিক্ষার্থীদের মাঝে ৭,৬০০ বিভিন্ন জাতের ফল ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়।
ডালিম এইগুলো কিনে নিয়ে যায়, কিন্তু এই সবগুলো হচ্ছে আমাদের আমদানি নির্ভর।
পাবো। এবং আপনারা জানেন, ধর্মীয় দিক দিয়ে যদি চিন্তা করি, একটি
আমাদের কৃষি অফিস সবসময় এ ধরনের শিক্ষক কিছু কার্যক্রম গ্রহণ করে থাকে।
উপস্থিত হয়েছেন। আমি মনে করি যে ছাত্র ছাত্রী সহ সকলে এই কাজটাকে সফলভাবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।